আদিবাসী কুড়মি সমাজের অন্যতম বড় পার্বণ করম পুজো। সারা বছর এই দিনটির দিকে তাকিয়ে থাকেন এই সম্প্রদায়ের মানুষেরা। পুজোতে যোগ দিতে আসা আত্মীয় স্বজনের ভিড়ে গমগম করে প্রত্যেকের বাড়ি। গাজল ব্লকের বেশ কয়েকটি জায়গায় অনুষ্ঠিত হয় করম পুজো। তবে তার মধ্যে বড় অনুষ্ঠান হয় কাটিকান্দরে। আদিবাসী কুড়মি সমাজের উদ্যোগে গতকাল অনুষ্ঠিত হয়েছে করম উৎসব বা পুজো। পুজোর পর সারা রাত ধরে চলেছে নাচ, গান আর খানাপিনা। বিকেল থেকে শুরু হয়েছে আলোচনা সভা এবং ঝুমুর নাচের অনুষ্ঠান। গাজল ব্লক আদিবাসী কুড়মি সমাজের সম্পাদক বাবুলাল মাহাতো বলেন, আমরা আদিবাসীরা মূলত প্রকৃতির পূজারী। করম উৎসব মানেই প্রকৃতির পুজো। ভাদ্র মাসের একাদশী তিথিতে এই পুজো অনুষ্ঠিত হয়। 10 থেকে 12 দিন আগে একটি পাত্রে মাটি দিয়ে তাতে বিভিন্ন শস্যের বীজ বপন করা হয়। পুজোর স্থানে অঙ্কুরিত বীজ সহ পাত্র এনে রাখা হয়। যে মহিলারা পুজোতে অংশগ্রহণ করেন, তারা সকলেই উপবাস থাকে। সন্ধ্যেবেলা স্নান সেরে পবিত্র হয়ে যুবকরা করম গাছের ডাল কেটে নিয়ে আসেন। পুরোহিত সেটি স্থাপন করেন। এরপর দিদি বোনেরা ভাইয়ের দীর্ঘায়ু এবং মঙ্গল কামনায় এবং ফসল যাতে ভালো করে তার কামনা করে প্রার্থনা করেন। গতকাল গভীর রাতে শেষ হয়েছে পুজো। এরপর আনন্দে উৎসবে মেতে উঠেছিলেন কুড়মি সমাজের মানুষেরা। বিভিন্ন ধরনের অনুষ্ঠান এবং ঝুমুর গানের মধ্য দিয়ে পালন করা হচ্ছে করম উৎসব। বিশিষ্ট ঝুমুর শিল্পী ক্ষিতীশ মাহাতো এবং যোগেন মাহাতোর দল ঝুমুর গান পরিবেশন করেন। এছাড়াও স্থানীয় শিল্পীরাও ঝুমুর গানে অংশ নেন।
এই করম পরবটা প্রতি বছরের ন্যায় আমরা এবার ষষ্ঠতম উদযাপন করতে চলেছি। আমাদের গাজল ব্লক আদিবাসী কুড়মি সমাজের পক্ষ থেকে আমাদের যে কুড়মালির যে জাতিসত্তা এবং সংস্কৃতি, সেটাকে টিকিয়ে রাখার জন্য কাটিকান্দর জুনিয়র হাই স্কুল ময়দানে আমরা এই মানে ষষ্ঠতম এবার করম পরব অনুষ্ঠানটি করছি। আমাদের এটা করার উদ্দেশ্য হলো, এটা আমরা এই জন্যই করি যে আমাদের যে কুড়মালিরা, যে কুড়মি এই ভাদ্র মাসের একাদশীতে তিথিতে, হ্যাঁ, এই নদীতে গিয়ে বালি তুলে পঞ্চশস্য দিয়ে, হ্যাঁ, অঙ্কুরিত করেন, বীজ অঙ্কুরিত করেন এবং 7 দিন ধরে ঝুমুর গান, হ্যাঁ, এবং নাচ করেন।